অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা nahid islam স্পষ্ট করেছেন যে পদত্যাগের কোনো সিদ্ধান্ত নিলে তিনি তা নিজেই ঘোষণা করবেন। তিরিশে জানুয়ারি বৃহস্পতিবার মন্ত্রণালয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি সাম্প্রতিক সময়ে তার পদত্যাগ নিয়ে ছড়িয়ে পড়া খবরের বিষয়ে প্রতিক্রিয়া জানান। nahid islam বলেন, আমি খবরটি দেখেছি এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে আলোচনা লক্ষ্য করেছি। তবে সংবাদপত্রটি কোথা থেকে এই তথ্য পেয়েছে তা স্পষ্ট করেননি। তিনি আরও বলেন, এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। যদি আমরা সরকার ছাড়ার সিদ্ধান্ত নেই তবে তা নিজেরাই আনুষ্ঠানিকভাবে ঘোষণা করব। রাজনৈতিকভাবে সক্রিয় হওয়ার প্রয়োজন হলে আমরা যথাযথভাবে পদত্যাগ করব, কিন্তু এখনো আমি বা আসিফ মাহমুদ কেউই এমন কোনো সিদ্ধান্ত নেয়নি। আমরা সরকারের কাজ চালিয়ে যাচ্ছি। এর আগে বৃহস্পতিবার দৈনিক আমার দেশ এক প্রতিবেদনে উল্লেখ করে যে জুলাইয়ের অভ্যুত্থানে ছাত্রনেতার নেতৃত্বে নতুন একটি রাজনৈতিক দল শীঘ্রই আত্মপ্রকাশ করতে যাচ্ছে। প্রতিবেদনে দাবি করা হয়, nahid islam এবং ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ আগামী পনেরোই ফেব্রুয়ারির মধ্যে সরকারি দায়িত্ব থেকে সরে দাঁড়াবেন। আরেক উপদেষ্টা মাহফুজ আলম জুন মাসে পদত্যাগ করতে পারেন। সূত্রের বরাতে সংবাদে আরও বলা হয়, নতুন